এখানেই ছিলাম না আমরা, আজকে পাথরপ্রতিমা কাপের একটা বড় ফুটবল খেলা ছিল, সেইখানেই ছিলাম।
মানিক একটু নামা।
তো আমরা ওখান থেকে খবরটা পাই, খবর পাওয়ার পরে ওখান থেকে আমরা সরাসরি এখানে চলে এসেছি। প্রায় ঘন্টাখানেক আগে সম্ভবত। যে এখানে যে দুই ভাই, একজন
তুষারকান্তি বণিক আর চন্দ্রকান্ত বণিক।
তুষারকান্ত বণিক আর চন্দ্রকান্ত বণিক, এরা দু ভাই। এরা আজকে এদের লাইসেন্স আছে, এরা এখানে আতশবাজি তৈরি করে, অন্যান্য এই আতশবাজি যে সমস্ত এগুলো আছে এখান থেকে তারা তৈরি করতেন। পাশে আরেকটা দূরে একটা জায়গা আছে, সেখানেও মালপত্র তৈরি করে। কিছু মাল এদের বাড়ির ভিতরেই স্টক থাকে। আমরা যতটা এখানে এসে আমরা যারা সংগ্রহ করে জানলাম আর কি। তো হঠাৎ এটা বাস্ট হয়ে গেছে, এটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গোটাটা আগুন লেগে যায়। পাশাপাশি যারা ছিলেন, যারা ভিতরে ছিলেন, বাচ্চা ছেলে থেকে আরম্ভ করে বয়স্ক, মানে তুষারবাবু এর যে বাবা ছিলেন, তারা আরেকজন বোধ মহিলাকে ছিলেন, মোটামুটি বড় বৌমা, এরা সাতজনই, এরা কেউ ওখান থেকে বেরোতে পারেনি।
হ্যাঁ, বৌমা আছে, বড় বৌমা, চারটে বাচ্চা, তিনজন বড়।
আর চারটে বাচ্চা আর তিনজন বয়স্ক লোক, বা একজন বাবা এবং আর তার স্ত্রী বোধ হয়, এর এই তিনজনই, চার তিন সাতজন হচ্ছে যে এখানে এই আহত নয়, তারা মারাই গেছেন। এবং অন্যান্য যারা ছিলেন তারা ভিতরে যেতে পারেনি, বাইরে ছিলেন তারা। তারা কী অবস্থা আছে, কেউ কেউ বলছেন যে তারা এখান থেকে হসপিটালাইজ হয়েছে, তারা কোথায় আছে কী ব্যাপার আছে সেটা আমরা ডিটেলস বলতে পারছি না।
কতজন সেই সংখ্যাটা?
মোট ফ্যামিলি হচ্ছে 11 জন, 11 জনের মধ্যে 7 জন মারা গেছে, আর বাকি 4 জন তারা কেউ ভিতরে ছিল বলে মনে হচ্ছে না।
সংখ্যাটা কত? আচ্ছা, বাকি
তারা এই অবস্থার মূলে হয়তো ওখানে গিয়ে ওদের উদ্ধার করতে গিয়ে তারা আহত হয়েছে। আমরা সেটাকে এখন জোর করে বলতে পারছি না কোথায় আছে।
খোঁজ নেই।
কেউ বলছে হসপিটালে গাইজ করা হয়েছে, আবার কোথা থেকে আবার হসপিটাল থেকে অন্য কোথাও স্থানান্তরিত হয়েছে কেন।
এই বাজিটা কি বাড়ির মধ্যেই তৈরি হচ্ছিল?
বাড়ির মধ্যে মধ্যে স্টক থাকে, এখান থেকে মালটা বিক্রি করে, আর যেখানে তৈরি হতো সেটা একটু মাঠের মাঝখানে।
সেটা মাঠের মাঝখানে
তো এখানে মাল কিছু স্টক থাকে আর ওখানে তৈরি করে। যে কোনো কারণেই হোক সেটা তো আমরা বলতে পারবো না কীভাবে হয়েছে। এখানে হঠাৎ করে বাস্ট হয়ে যাওয়ার ফলে গোটা চারপাশে পাকার বাড়ির চারধারে সমস্ত জায়গায় বিস্ফোরিত হয়ে যায়।
দমকল কি আসতে দেরি হলো নাকি?
দমকল তো এখান থেকে অনেক দূরে, খবর দেওয়ার পরবর্তীকালে তারা এসেছে যদিও গাড়ি এখানেই আছে, কিন্তু দমকল এসে কি এখানে এসে আমাদের এটা করেছে না তার আগে অলরেডি এসে তার
জঙ্গল গাড়ি দাঁড়িয়ে আছে। না, তার আগেই।
এই কারখানার কি অনুমোদন ছিল, প্রশাসনিক অনুমোদন?
হ্যাঁ, আমি যতটুকু রিপোর্টের যে এদের লাইসেন্স আছে, সেই লাইসেন্স মতো বহুদিন
হুম হুম
কিন্তু শব্দবাজি তো ছিল সমীরবাবু, যে হারে বিস্ফোরণের আওয়াজ, যে তীব্রতা, তাতে তো আতশবাজির পাশাপাশি শব্দবাজিও তো পেলাম আমরা।
থেকে এরা এখান থেকে
স্যার, সিলিন্ডারটা ফেটেছিল, গ্যাস সিলিন্ডার ফেটেছিল, তিনটে সিলিন্ডার ছিল, একটা বাস্ট হয়েছে আর দুটো পুকুরে ফেলে দেওয়া হয়েছে।
সিলিন্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হইতে পারে। আমাদের লোকাল যারা বলছে আর কি, যে ওখানে সিলিন্ডার ছিল, সিলিন্ডার আগুন লেগে যাওয়ার ফলে সেটাই বাস্ট হয়েছে এবং তার ফলে বিশেষ শব্দটা হয়েছে আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এখন সিলিন্ডার পুকুরে।